এই জাল জয়ীফের কথা যখন সামনে বলে, এই বুঝতেছেন নাকি মসজিদে কোন বই পড়ে, বলেন নাম বলেন না। তো আমি এখন আর বসি না, তবে কোনো কারণে হয়তো একটু সময় বসা হয়ে গেছে বা এই আমি শুনে ফেলি। ওরা মাঝে মধ্যে বলে হুজুর পাক, আরো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথা বলে, বা হুজুর পাক বললে সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে, কিন্তু আমার মনের কাছে আসে না, আমার রাসূলের নামটা নিলে লজ্জা কোথায়? বুঝতেছেন? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা কি এতই খারাপ, এইটাকে আবার উল্টা করে হুজুর পাক, এইটা কেন বলতে হবে? কি লজ্জা আছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জানটা ভরে যায় না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা কাটি বানাইছে হলে হুজুর বলেছেন, হুজুর পাক বলেছেন। আপনারা কি বলবেন, হুজুর পাক না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনি আমাদের কলিজার থেকে প্রিয়, বলেন আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতেছিলাম, যখন আমরা বলবো মুহাম্মদ, তখন আপনারা কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহ আপনাকে এমনি এমনি ছেড়ে দিচ্ছে না, একবার আমার রাসূলের উপরে সালাম দরুদ যদি দেন তাহলে দশটা নেকি পায়া গেছেন। শুধু তাই না, দশটা গুনাহ মাপ। আরে তবুও হয় নাই, দশটা মর্যাদা আল্লাহ আপনার লম্বা করতেছে। সুবহানাল্লাহ। শোনা যাচ্ছে আমার কথা? তাহলে এই রাসূলের উপর দরুদ পড়তে আর কার্পণ্য আছে? সারা দিন যদি কেউ পড়ে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, বিরাশি বছর বলে যদি এইটা বলে কাঁদে, একটা নেকি হলে ইসলাম মিথ্যা। জবাব দেন আপনি। কেননা এটা তো কেউ গুনাহ মনে করে করে না। মিলাদের অনুষ্ঠানে আল্লাহর ঘরে বসে এটা নেকি মনে করে করে না। অথচ একটা কথা আল্লাহর নবীর না, আল্লাহর কসম, এটা মানুষের বানানো একটা পরবর্তীতে একটা কবিতা। কথা যত সুন্দর হোক, আল্লাহর রাসূলের রেখে যাওয়া দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেখায় দিয়েছেন যেই দরুদ পড়তে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদের চাইতে তো বেশি ভালো না। এই কাজটাকে আপনি দরুদের অনুষ্ঠান বানালেন জন্য কি নেকি তো বহু দূরের কথা, বিদাতের পরিণাম কি বলেন তো দেখি। কিন্তু আপনি যদি কষ্ট করে পড়তেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কারো সুর হচ্ছে না আমি জানি, কারণ অরিজিনাল জিনিসে এত কাঁদাকাটি রং ঢং হয় না, এত চিৎকার চেঁচামেচি হয় না, কিন্তু আরো জোরে আল্লাহুম্মা কয় হুজুর দুই তিনটে চা খায়, মুসল্লির একাই টানিয়ে নিয়ে বেড়াচ্ছে বাকিটুক।
এর নাম হলো আবর্জনা, এর নাম হলো আগাছার কত বার, এর নাম আগাছা। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলে যেই সালাম সাহাবায়ে কেরাম দিতেন, এই সালাম দিলে দশটা গুনাহ মাফ, দশটা নেকি, দশটা দারাজাত আল্লাহ লম্বা করেন। এই দরুদ যখন আমরা জালসা মাহফিলে বলি, আমাদের ভাইয়েরাও ঠিক মতো আমাদের সাথে তাল মিলায় না, কারণ তালে আসে না। কিন্তু বেদাতি দরুদ সাল্লাল্লাহু এবি কাঁদতেছে খালি। কিসের টান, কিসের মদ মাখরাস, কিসের দুই আলিফ তিন আলিফ এক আলিফ, কিসের কলকলা, কিসের ওয়াজিব গুন্না, কিসের মদ, ও একাকার সাইয়েদি কি যে ঢং করতেছে তার হিসাব নাই। অথচ মুসলমান যদি বুঝতো, যেই দরুদ দরুদে আকবার হুজুরও বলে মাঝে মধ্যে সবচাইতে দামি দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। যেই দরুদ ছাড়া সালাত নাই। শোনেন, নফল সালাতও যদি আপনি ইচ্ছাকৃতভাবে দরুদটা না পড়েন সালাত হবে? অথচ এই দরুদটাকে প্যাকেট করে রাখা হয়েছে, দরুদটা বের করতে দিচ্ছে না, সলাতেই পড়ে আছে। সলাতের বাইরে শুধু আমরা পড়ি, ওরা পড়তে চায় না। কারণ এই দরুদ যদি তার যোগ্য জায়গায় মুমিনের মুখে মুখে যদি মাহফিলে সব জায়গায় যদি মুমিন পড়ে, তাহলে তো সে জান্নাতে যাবে। তাহলে ইবলিসের কি কাম থাকে আর? রাগ করতেছেন মনে হয় আপনারা? না, কি বা মনে করেন আজকে? তাহলে বিদাত কি ছোট পাপ না বড় পাপ? তার প্রমাণ, বিদাত এত খারাপ জিনিস, সেটার প্রভাব সমাজে এত বেশি পড়েছে আমাদের এই উপমহাদেশে যে কোনো মাহফিলে আপনি দেখতে পারবেন না, বক্তা শ্রোতা সবাই জোরে জোরে একই সাথে সুর মিলায় পড়তেছে। যদিও জরুরি না, আমি বোঝাতে চাচ্ছি এই আবেগ আসে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, যদি বক্তা থেমে যায় শ্রোতা থেমে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার খুব দাম না? কোন মুমিন কালেমা পড়া মুসলমান পাপী, পাপ করছে ঠিক আছে, কিন্তু মুশরিক না। এমন মানুষ যদি তার মুখের শেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই যদি তার মুখের শেষ কথা হয়, আর কোনো গুনাহ করার সুযোগ না পায়, এটাই যদি তার মুখের শেষ কথা হয়, কোথায় যাবে? জান্নাতে। অথচ আমাদের বাঙালি এই লা ইলাহা ইল্লাল্লাহ বানাইছে হলে ফকিরের ভিক্ষে চাওয়ার দোয়া। কথা কয় না। ফকির এসে দরজার কাছে খালি কাঁদতেছে আর বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। কেন তুই এটা করছিস কি কামে? তুই আসি বলবি যে আমারে কি বোন, আমি অসুস্থ, আমার কাজকর্ম করার ক্ষমতা নাই, আমি একটু অভাবী, আমাকে কিছু সহযোগিতা করেন, কি আমার কিছু খেতে দেন। তুই জেকের করতেছিস কি কাম এখানে? বোঝা গেল না। জিকির করতে হবে কোন জায়গায়? শেষ রাতে বিনয়ের সাথে। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফা ওয়া দুনাল জাহরি মিনাল কাউলি বিল গুদুবি ওয়াল আসাল। জিকির করতে হবে মনে মনে, বিনয়ের সাথে, ধৈর্য সহকারে, চিৎকার চেঁচামেচি করে নয়। সীমালঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। মনে থাকবে নাকি? আয়াতটা বলে দেই, ওয়াদউ রাব্বাকুম ওয়াদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খিফা। আল্লাহকে তোমরা ডাকো ভয় ভীতি বিনয় নিয়ে, মনে মনে ডাকো আল্লাহকে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। চিৎকার চেঁচামেচি করে সীমালঙ্ঘন করো না, আল্লাহ কিন্তু সীমালঙ্ঘনকারীকে পছন্দ করে না। করে কি? তো সীমালঙ্ঘনকারী কাকে বলে তারা বুঝবেন হলে এখন ইউটিউবে লেখেন ইল্লাল্লাহ জিকিরের টান, দেখবেন যে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এমন ভাবে কাঁধে খালি উফির পালি উঠে চলে যায়, খালি উফির দিকে উঠে চলে যাচ্ছে। অথচ এটা হলো কুফুরি জিকির। কি জিকির? কুফুরি। আল্লাহর কালেমাকে ভাগ করে দিয়েছে। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা। আল্লাহর কালেমা কত ইনসাফ দিয়ে, কত ন্যায় দিয়ে পরিপূর্ণ করা। আর এই হুজুর মার্ডার কেসের আসামির চাইতে খারাপ যে হুজুর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে। কত সুন্দর কালেমারে একটা নুক্তা ফোঁটা পর্যন্ত নাই। হিসাব করেন তো, যে কোনো লোক একটু মনে মনে ভাবেন তো, বানান করেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, একটা ফোঁটা আছে এর ভিতরে? এত জবানে উচ্চারণ করা হালকা। ছয় নাম্বার মাখরাজ জিব্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। এগারো নাম্বার মাখরাজ জিব্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া র জাল সা, কোনো কঠিন মাখরাজ নাই। কত সুন্দর পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ফোঁটা নাই, নোক্তা নাই, কষ্ট নাই, কিছু নাই। জবানে উচ্চারণ করা কত হালকা, অথচ পৃথিবীর সবচাইতে দামি শব্দ। এই শব্দ পড়ে একটা বেঈমান ইমানদার হবে। সুবহানাল্লাহ। এই কালেমা পড়ে আদম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, এই কালেমা পড়ে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, এই কালেমা পড়ে ঈসা নবী দাওয়াত দিয়েছে, এই কালেমা পড়ে দাওয়াত দিয়েছে, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সুন্দর কালেমা নবীদের চলে, চরমোনাইর হুজুরের কাছে চলে না। ও কাটি বাক করে কচ্ছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এটা কি ছোট পাপ না বড় পাপ বলবেন? রাগ করতেছেন এইবার মনে করে। তাহলে আল্লাহ যেটা বলেছেন, রাসূল যেটা বলেছেন, তাহলে কি আমরা সেভাবে কি মানলাম? মানতে হবে কি না? তারপরে বলেন তো কোথা থেকে আসলাম কথাটা? না, ওই যে খয়রাত খাওয়া, হুজুর খালি কাঁদে, এবি হুজুর কাঁদতেছে, যার কাঁদার দরকার সে কাঁদতেছে না। শোনেন, দুই হাজার দুই হাজার ছয় সাতের দিকে নকশাল সর্বহারার এরকম একটা গল্প টল্প কথাবার্তা শুনতেন না? দেশে অরাজকতা, মারামারি, কাটাকাটি হতো না একটা সময়?
এ ফাইন ফাইন মুরব্বীরা একটু কথা, ভাই কি বাবা, দুই হাজার ছয় সাতের দিকে দেশের ডাকাতি, একটা লোক নতুন একটা বিল্ডিং করতেছে, পাকা বাড়ি করবে, চট করে বাড়ির পর উঠানে পর একটা বোম ফেলায়, কত ডিস্টার্ব চলে নাই, সর্বহারা নকশাল বাহিনী, কত নাম টাম দিয়ে। এই কঠিন পরিস্থিতিতে সত্য কথা বলি, আমি একটা মাদ্রাসায় পড়তাম, পাবনা শিবপুর জায়গার নাম, সেখানে আমি পড়াশোনা করি। তখন আমরা একটা গল্প শুনলাম, ঘটনা শুনলাম, পাশেই একটা মুরব্বী, একবারে বৃদ্ধ মানুষ, অসুস্থ, মনে করেন যে আমার বাবাদের থেকে বয়সে বড় বা আপনার থেকে বয়সে বড়, এরকম একটা মানুষ, কঠিন গরমের দিন, বেচারার বাড়িতে ফ্যান নাই, ওই সময় অনেকের বাড়িতে ফ্যান নাই, গরিব মানুষ বা ই নাই, বা কারেন্টও নাও থাকতে পারে। উনি অতিরিক্ত গরম লাগার কারণে খালি গায়ে একটা গামছা ঘোরাতে ঘোরাতে তার বাড়ির সামনে একটা খেলার মাঠ, হাই স্কুল মাঠ, সেই মাঠে এসে লোকটা বসে আছে। এটা কি পাপ করছে? বোঝা গেল না, এটা আপনারা করেন না। তখন ওই রাস্তা দিয়ে ওরা যাচ্ছে, ওরা মানে বুঝে নিয়েছেন তো, এত বড় বড় জিনিস নিয়ে তিরিশ জনের বহর চলে যাচ্ছে এরকম। হঠাৎ করে দেখে দেয় মুরব্বী খালি গায়ে, রাত বাজে তখন একটা, এই মুরব্বী বসে আছে। সঙ্গে সঙ্গে মুরব্বী, এ কিরা তুমি কিরা? কয় যে বেটা আমি অমুক, এই আমার বাড়ি এটা। হাই তুমি তুমি জানো না দিন সময় ভালো না, এখন দিন সময় ভালো না, তুমি জানো না, তুমি এখন এত রাত্রে বাইরে আছো কেন? বলে না, তুমি মুরব্বী মানুষ, তুমি এখন বাইরে কি কামে, দিন সময় ভালো না, শুয়ে পড়ো গা। তখন মুরব্বী একটা কথা বলেছিল, শুনবেন নাকি? মুরব্বী বলছিল, বেটারে তোমরা শুয়ে পড়লেই তো দিন সময় ভালো হয়ে যায়। বুঝলেন না? আমার মতো বুড়ি চার হাজার রাস্তায় বাড়ালি কার কি আসা যায়? এই কথা বলবেন না। আহা, এখানে কি কি হয়েছে এখানে? আলাদা আলাদা চলে যান, ফাঁকে বসেন। এখানে কি লেখালেখি হচ্ছে বুঝলাম না। এক জায়গায় দুইজন জমা ধরে থাকবেন, এটা আর কি করতেছি না তো আমি। না, ফাঁকে ফাঁকে, এই তুমি এদিকে আসো, না এদিকে আসো, একদম ফাঁকে বসবেন। আর এদিকে একটু ফাঁকা করে দেন, আমাদের ভাইরা পরে যারা আসবে যাতে তারা ভালোভাবে বসতে পারে। কোনো কথা বলবেন না, ঠিক আছে? সামনে অনেক ধৈর্য সহকারে বসে আছে, আপনারা ডানে বামে তাকালে তো কথা ধরতে পারবেন না, কিছু মনে করেন না। তাহলে কি বললাম? তোমরা শুয়ে পড়লেই তো দিন সময় ভালো হয়ে যায়। তার মানে ওই ওই মুরব্বী মানুষ, অথব্য বুড়ি মানুষ, কবে বাঁচে কবে মরে, এইরকম একটা মানুষ দুই হাজার রাস্তায় বাড়ালেই কার সম্পদের কি ক্ষতি আছে? এটা বদনা পর্যন্ত চুরি করবি না এই লোকটা। কিন্তু যেই লোকটা রাস্তা দিয়ে গেলে গোটা গ্রাম কাঁপে বলা চলে, যার আতঙ্কে মানুষ ঘুম পাড়ির পারে না, তোমরা ঘুম আসলেই তো দিন সময় ভালো হয়ে যায়। তার মানে যারা জেগে থাকার দরকার বা জেগে থাকলে সমস্যা নাই, তারা ঘুম এসে গেছে। আর যাদের ঘুম পাড়ার দরকার তারা জেগে আছে। হুজুর যখন বিদাত চেনে না, হুজুর যখন শিরিক চেনে না, হুজুর যখন কুফরি চেনে না, জাতি তখন একেবারে আটলান্টিক মহাসাগরে ডুবে মরতেছে। হুজুর যখন বিদাতকে, শিরিককে টাকা রোজগারের খাত মনে করে নিয়েছে, তখন এ জাতি একেবারে ফাউন্ডেশনের মতো মাটির নিচে পড়ে গেছে। হুজুরের কাজই হলো সাধারণ মানুষের ঘাড়ের উপরে পাড়া দিয়ে ফাউন্ডেশন তুলে খালি উপর দিকে উঠে চলে যাওয়া।
হুজুর মাত্র পাঁচশো টাকা হলে হুজুর ধর্ম বেঁচে খায়। এক হাজার টাকা দেবেন, আপনার দাবা আপনার মুফতিকে আমি সারাদিন পেছন পেছন ঘোরাবো, এক হাজার টাকা দিবেন। খালি খালি বলবেন যে এসার পরে হলো মার তিন দিন পরে নিয়ত করছি যে খতম তিনটে দিয়ে দেবো, সকালবেলা তিন আপনার পাশে লাগিয়ে আছে ও পাঁচটা ছাত্র পাঠায়, পাম দেয়, মুনাজাতে খালি কাঁদে। আবার যখন আপনি বলতেছেন যে হুজুর এখনো জামাতের সময় হয় নাই, জামাতের টাইম আছে, আমার ছোট বোন বলতেছে আর একটা খতম দেখো তো দেওয়া যায় নাকি, তো বলতেছে আর একটা খতম দিলে তো দেরি হয়ে যাবে নি, আচ্ছা ঠিক আছে আমার আগে আঠারো পারা পড়া আছে আর বারো পারা পড়ে দিচ্ছি। আবার মুনাজাতের সময় বলতেছে হুজুর সতেরো খতম আর হলো আঠারো পারা, বলে না, মানে একটা খতম পড়া হয় নাই, হলে আঠারো হয়তো। হুজুর বলতেছে এদিকে আসেন, কি কয় আমার আগে পড়া আছে আমি বারো পূরণ করে দিয়ে আমি আঠারো করে দিচ্ছি। ইবলিস কি গায়ে লেখা থাকে? মানে ওই মহিলা যখন তার বোনের জন্য, মায়ের জন্য, বাপের জন্য, মরা খালুর জন্য যখন খালি মুখ দিয়ে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, নেকি কি তখন ঠেকে রয়েছে না জায়গাটা জায়গায় চলে গেছে? হুজুর মনে আমরা আমরা আমাদের দেশের সমাজ ব্যবস্থা হলে এমন যে আমি যতই খতম পড়ি বক্সানোর কাম তার আমার না। বুঝতেছেন না মনে হয়, রাগই করতেছেন নাকি? দেখি তাহলে এই কোরআনে কি আছে, এটা আছে নাকি দেখি। এটা তো নাও থাকতে পারে, এত বলা হয় একটু লজ্জা আসতেও তো পারে। দেখি যে এই কোরআন মাজিদের শেষে আছে নাকি, এটা নাই মনে হয়, আমার এক ভাই বলতেছে নাই। আচ্ছা আমি শেষের পৃষ্ঠায় দেখি আছে নাকি। এটা হলো নাই, এটা একটা দেখি, এই কোরআনটা একটু আমাকে দেখেন। মাশাআল্লাহ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? দেখি এই কোরআনে আছে নাকি। ও এটা হলো শুরু, এই এইটা হলো শেষ। এই পাওয়া গেছি তো। মানে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর সকল বিধান দিয়ে পূর্ণ করে দিয়েছেন, দেয়নি মনে হয়। মানে এই পুরা বিসমিল্লাহ সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত এইটুকে হুজুর হেদায়েত হইল না। এই জিনিসটার জায়গা কোরআন মাজিদে শুধু এই গোটা কোরআনের জায়গা হয় নাই। হুজুর মনে করতেছে একটু শয়তানি না করলে কেমন হয়, শুধুমাত্র যদি সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত রাখি তাহলে মহিলা মানুষ বা সবাই মনে করবে কোরআন যেহেতু খতম পড়ে ফেলেছি, যার উদ্দেশ্যে পড়ছি সে পায়া গেছে। তা কি একটা কাজ করা যায়, বলে এখানে একটু পেশা লেখো। দেখেন আল্লাহর কসম, এই গোটা কোরআন মাজিদ লেখা যেভাবে শাখা শাখা অক্ষরে, কলাযহাব ফামান তাবিআকা মিনহুম ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাফরুরা উলাইকাল্লাযীনা ইয়াদউনা ইয়াবতাগুনা ইলা রব্বিহিম, কত সুন্দর ক্লিয়ার লেখা। কিন্তু একটা লোক গোটা কোরআন মাজিদ পড়বে যেমন ক্লিয়ার ভাবে, এই দুয়াই খতমিল কোরআনের কাছে এসে ঠেকে দেওয়া লাগবে, পেঁচা পেঁচা লেখছে এই জায়গা, ওই রকম ভাবে লেখে নাই যাতে একটু ঠেকে দেয়। ঠেকে দেয় মসজিদের হুজুরের কাছে পাঁচশো টাকা দিয়ে দুই কেজি জিলাপি দিই, কওগা যে আমার দাদির নামে বক্সা দেয়, মানে পেস্টুক খাটাত হয়েছে। কারণ এখানে লেখাই রয়েছে খতমের দোয়াই, দেখেন খতম কোরআনের দোয়া। তখন ওই বাড়ির মহিলা মনে করতেছে কষ্টে মষ্টে ওই রোজা থেকে এই রোজা পর্যন্ত টাইনি নিয়ে আইসি একটা খতম, এই কথা ঠিক আছে, কিন্তু খতম তো আমি একা একা বকশিস করার কেউ না, আমি তো এই দোয়া পড়তে পারি না, আমি তো নিয়ম কানুন জানি না। এক হাজার টাকা দিয়ে দুই কেজি জিলাপি দিয়ে হুজুর দিয়ে বলতেছে যে বক্সা দিন দেয় মাইদু খালুর নামে। অথচ ইসলাম বলে তোমার অন্তরের খবর যিনি জানে তিনি কে? সব কিছু জানেন কে? কিন্তু হুজুরের বিশ্বাস হলো না। হুজুর বলতেছে যে কি বললেন, ভালো করে শুনিনি, কয়টা খতম জানি? মানে হুজুর না শোনা পর্যন্ত আল্লাহ শুনতেছে না, নাউজুবিল্লাহ। হুজুর এটাকে পেশ না করা পর্যন্ত মনে হচ্ছে প্রথম আসমানে ঠেকে আছে, উনি একটু কোটা দিক খোঁচা দিয়ে পাড়ি দিয়ে দিবি। তাহলে আমি যে নাম দিলাম যে আমাদের সমাজে বাস করে হলে কুরিয়ার সার্ভিস আর ডেলিভারি হুজুর, খারাপ কথা বলছি? খারাপ কথা বলছি? মানে সবাই সব হুজুর যদি মনে করি বাবারে আপনার চিন্তা নাই, বড় ছেলে মরে গেছে কাঁদেন না, বাপ মরে গেছে চিন্তা করবেন না।